الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بل هو قرآن مجيد في لوح محفوظ. إلى آخر الآية. من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. رواه مسلم. أو كما قال النبي صلى الله عليه وسلم. আমরা সর্বপ্রথম সে আল্লাহর প্রশংসা করব। আমরা সে আল্লাহর প্রশংসা করব যে আল্লাহ আমাদেরকে বানিয়েছেন। সে আল্লাহর প্রতি আমরা বুক প্রাণ ভরে একবার বলে নিই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আমরা এমন একজন নবীর উম্মত, যে নবী না হইলে আমরা কেউ হইতাম না। সেই নবীর প্রতি আমরা বুক প্রাণ ভরে একবার বলে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা সরাসরি কোরআনকে জিজ্ঞাসা করব, ও কোরআন, তুমি বলো দেখি, মানুষকে কতটুকু আল্লাহ ব্রেন দিয়েছেন? কোরআন বলবেন। এবার কোরআনুল কারীম অ্যান্সার দিবে, শোনাও। ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। কোরআনুল কারীম বলবেন, শোনাও, মানুষকে আল্লাহ সামান্যতম ব্রেন দিয়েছেন, ওই সামান্য ব্রেনের মাধ্যমে মানুষরা দুনিয়ার মধ্যে চলাফেরা করার থেকে আরম্ভ করে নিয়ে আকাশের চন্দ্রের মতো মানুষ যাইতে পারে। এবার কোরআনকে আমরা জিজ্ঞাসা করব, কোরআনুল কারীম, দুনিয়ার মধ্যে আসার আগে তুমি কোথায় ছিলা বলো দেখি। এবার কোরআনুল কারীম বলবেন, শোনাও, আমি দুনিয়ার মধ্যে আসার আগে কোথায় ছিলাম? কোরআনুল কারীম বলবেন, শুনো রে, بل هو قرآن مجيد في لوح محفوظ। কোরআনুল কারীম বলবেন, শোনাও, দুনিয়ার মধ্যে আসার আগে আমি লৌহ মাহফুজের মধ্যে ছিলাম। এবার কোরআনুল কারীমকে জিজ্ঞাসা করব, কোরআনুল কারীম, এখন তো নবীজি নাই, তুমি দুনিয়ার বুকে আসলে তোমাকে কে সহায় করবে?
কোরআনুল কারীম বলবেন, শোনো, নবীজি নাই, এখন কে আমাকে সহায় করবে? শোনো, নবীজি বলতেছে, এখন নবীজি নাই, কে সহায় করবে? জিজ্ঞাসা করেছে, শোনো, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনুল কারীম বলতেছে, এখন আমাকে যে আল্লাহ আমাকে নাজিল করেছেন, যে আল্লাহ আমাকে অবতীর্ণ করেছেন, সে আল্লাহ আমাকে হেফাজত করবে। যদি আবার কোরআনকে বলি, কোরআন রে, দুনিয়ার বুকে 1,24,000 নবী রাসূল এসেছে বা 2,24,000 নবী রাসূল এসেছে, তুমি কার উপরে নাজিল হয়েছ? কোরআনুল কারীম বলবেন রে, ওয়ামানু বিমা নুজিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মিন রাব্বিহিম। যে আল্লাহ সত্য, তার পক্ষ থেকে আমি কোরআন মুহাম্মাদের উপরে নাজিল হয়েছি। সুবহানাল্লাহ। এবার কোরআনকে বলবে, ও কোরআন শোনো, কোরআনুল কারীম তুমি নবীজির উপরে আসলা, কোন মাসের মধ্যে আসলা? কোরআনুল কারীম এবার অ্যান্সার দিবে, কোরআনুল কারীম জবাব দিবে, শোনো, কোন মাসের মধ্যে আমি আসলাম? বন্ধুরে, কোরআনুল কারীমকে জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে অ্যান্সার দিয়া দিবে। আর দুনিয়ার বুকের মানুষ রে, আমি কোরআন কোন মাসের মধ্যে আসলাম, তোমরা শুনতে চাও, শোনো। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি কোরআন রমজান মাসের মধ্যে নাজিল হয়েছি নবীজির উপরে। কোন মাসে? রমজান মাসে। এবার কোরআনুল কারীমকে জিজ্ঞাসা করব, প্রশ্ন করব, ও কোরআনুল কারীম রে, তুমি রমজান মাসের মধ্যে নবীজির উপরে আসলা, সেদিন রাত ছিল না দিন ছিল? আর কোরআন অ্যান্সার দিয়ে দাও, তুমি রমজান মাসের মধ্যে নবীজির উপরে আসলে, সেদিন কি রাত ছিল না দিন ছিল? কোরআনুল কারীম তুমি অ্যান্সার দাও। এবার কোরআনুল কারীম অ্যান্সার দিবে, শোনো, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআনুল কারীম বলতেছে, দুনিয়ার বুকের মানুষরে রমজান মাসের মধ্যে আসলাম, আমি কি রাত্রে আসলাম না দিনে আসলাম? তোমরা শুনতে চাইতেছো শোনো, আমি কোরআনুল কারীম ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, আমি কোরআনুল কারীম রে রমজান মাসের মধ্যে আসি, আমি রাতের মধ্যে এসেছি। লাইলাতুল কদর, লাইলাতুল কদরের মধ্যে বন্ধু কোরআন বলতেছেন শোনো, লাইলাতুল কদরের মধ্যে আমি এসেছি। বন্ধুরে, রাতের মধ্যে আসলে মজাই আলাদা। যদি আপনার কোন একটা বেওয়াই বাড়ির মধ্যে আসে, একটা বন্ধু আসে, যদি দিনের মধ্যে চলে যায় মজা থাকে না। যদি ওই বন্ধুটা বেওয়াইটা যদি রাতের মধ্যে একসঙ্গে তোমার সঙ্গে থাকে, দেখবেন রাতের মধ্যে তোমার বন্ধু তোমার বেওয়ার সঙ্গে জীবনে কি কি কাজ করেছ, রাতের মধ্যে শুয়ে শুয়ে দুই বেওয়ার মধ্যে ভালোবাসার কথাগুলো এসে যায়, দুঃখের কথাগুলো এসে যায়। রাতের মধ্যে বেওয়ার সঙ্গে থাকা বেশি মজা। তো বন্ধু, এই জন্য কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন দিনের মধ্যে নাজিল না করে দিনের মধ্যে নাজিল করলেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমটা রাতের মধ্যে নবীজির উপরে দিয়েছে। এবার কোরআনুল কারীমকে প্রশ্ন করব, আর কোরআনুল কারীম যদি তোমাকে মানি, মানলে কি হবে, না মানলে কি হবে? এবার কোরআনুল কারীম আনসার দিবে, শোনো, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআনুল কারীম বলতেছেন শোনো, যে আমাকে তাবে করবে, যে আমার আইনগুলো মানবে, যে আমি কোরআনের হুকুমগুলি শুনবে মানবে, তার জন্য কোনো তাহাজান নাই, কোনো চিন্তা নাই। ফালা খাউফুন, তার জন্য কোনো খৌফ নাই, ভয় নাই। সুবহানাল্লাহ।
এবার কোরআনুল কারীমকে প্রশ্ন করব, কোরআনুল কারীম, তুমি নবীজির উপরে আসলে তোমার মধ্যে কি কোনো ভুল আছে নাকি? তুমি অ্যান্সার দিয়ে দাও। এবার কোরআনুল কারীম বলবেন, শোনো, তানজিলুল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। কোরআনুল কারীম বলতেছেন, আমি রবের পক্ষ থেকে জগৎবাসীদের জন্য আসলাম। এই কোরআনুল কারীমের মধ্যে কোনো ভুল নাই, লা রাইবা ফিহি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ও কোরআন রে, এখন তো বুঝলাম তোমার মধ্যে কোনো ভুল নাই। এখন আমরা অনেক ধর্ম রয়েছে, খ্রিস্টান, ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধ, শিখ, আমরা কোন ধর্মের মধ্যে যাব তুমি বলে দাও। এবার কোরআনুল কারীম বলবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। কোরআন বলতেছেন, শোনো তোমরা রে, অনেক ধর্ম আছে, হিন্দু, বৌদ্ধ, শিখ, ইহুদি, নাসারা, খ্রিস্টান, যত ধর্ম আছে ওই ধর্মের মধ্যে প্রবেশ না করে তোমরা ইসলাম মুসলিম ধর্মের মধ্যে প্রবেশ করে যাও। এবার কোরআনুল কারীমকে জিজ্ঞাসা করব, কোরআনুল কারীমকে প্রশ্ন করব, ও কোরআনুল কারীম, ইসলাম ঢুকলাম, মুসলমান হয়ে গেলাম, আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় ধর্মটা কি বলো কোরআন? এবার কোরআন জবাব দিবে, শোনো রে, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ধর্ম কি শুনতে চাও? এবার কোরআনুল কারীম অ্যান্সার দিয়ে দিবেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। কোরআনুল কারীম বলবেন, চলো রে, যত ধর্ম রয়েছে সমস্ত ধর্মের চাইতে আল্লাহর নিকট ইসলাম ধর্ম বেশি পছন্দনীয়। সুবহানাল্লাহ। এবার কোরআনকে জিজ্ঞাসা করবো, ও কোরআন বলো দেখি, তুমি দুনিয়ার বুকে আসলা, রমজান মাসের মধ্যে নবীজির উপরে আসলা, রাতের মধ্যে আসলা, বুঝলাম তোমাকে মানলে কোনো ভয় নাই, চিন্তা নাই, তোমার মধ্যে কোনো ভয়, তোমাকে মানলে কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। কোরআন তুমি বললা তোমার মধ্যে চুল পরিমাণ ভুল নাই। আমরা মুসলমান ঢুকে পড়লাম। ও কোরআন, তুমি দুনিয়ার বুকে কি জন্য আসলে, কারণটা তুমি বলিয়া যাও। কোরআন গো, তুমি কি জন্য দুনিয়ার বুকে আসলে? কোরআন বলতেছেন, শুনো রে, আমি কি জন্য দুনিয়ার বুকে আসলাম? কোরআন বলতেছেন, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি কোরআন কি জন্য আসলাম? কোরআন অ্যান্সার দিতেছেন, শুনো রে, আমি দুনিয়ার বুকে কি জন্য আসলাম? মানুষকে আমি অন্ধকারের ভেতর থেকে, মানুষকে আমি গুমরাহি পথ থেকে সোজা পথ দেখানোর জন্য, জাহান্নামের রাস্তা থেকে ঘুরাইয়া আমি ওদেরকে, মানুষকে জান্নাতের রাস্তা দেখানোর জন্য আমি পুরো দুনিয়ার বুকে এসেছি। সুবহানাল্লাহ। এবার কোরআনকে জিজ্ঞাসা করব, ও কোরআন, বলো দেখি, তোমার ভিতরে বড় বড় বস্তু কয়টা আছে? কোরআনকে জিজ্ঞাসা করব, ও কোরআন বলো, তোমার মধ্যে বড় বড় বস্তু কয়টা আছে? এবার কোরআন বলবে, কোরআনুল কারীম অ্যান্সার দিয়া দিবেন, قد جاءكم من الله نور وكتاب مبين। কোরআনুল কারীম বলবেন, শুনো রে, আমি কোরআনুল কারীমের মধ্যে কয়টা বস্তু আছে তোমরা শুনতে যাও। আমি কোরআনুল কারীমের মধ্যে বড় বড় দুইটা বস্তু আছে। কয়টা? দুইটা। এক নাম্বার হলো নূর। এই নূরের দ্বারাই বোঝাইতেছে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন 6 নম্বর পারার বন্ধু আয়াত নম্বর হলো 14। এই বন্ধু, এর মধ্যে বলেছেন আমাদের নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন নূর বলেছেন। অনেক আলিম বাড়াইছে, অনেক মুফতি বাড়াইছে, ওই নবীজিকে নূর না বলে রে, নবীজিকে মাটির তৈরি বলতেছেন। আল্লাহ নিজে বলতেছেন নূরের তৈরি। যদি তারা নবীজিকে মাটির তৈরি বলে, আয়াতটাকে বাতিল করে দেও। বন্ধুরে, 6 নম্বর পারা, 6 নম্বর সিবারা, বাংলা ভাষা বলতেছি, 6 নম্বর সিবারা। বন্ধুরা, আয়াত নম্বর 14-এর মধ্যে আমার আল্লাহ বলেছেন নবীজি নূর। কিন্তু অনেক আলিম বাড়াইছে, অনেক মুফতি বাড়াইছে, মুহাদ্দিস বাড়াইছে, নবীজিকে মাটির তৈরি বলে। বন্ধুরে, আমার নবীজি হয়েছে নূরের তৈরি। অনেক কাঠমোল্লা বাড়াইছে, অনেক নাকি আলিম বাড়াইছেন, তারা নবীজিকে মাটির তৈরি বলে সম্বোধন করেছেন। না, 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 হতে পারে না। আমার নবীজি নূরের তৈরি। আমার আল্লাহ নিজেই বলেছেন, শোনো রে, আমার বন্ধুকে আমি নূরের তৈরি করে বানাইলাম। আমার আল্লাহ বলেছেন, قد جاءكم من الله نور وكتاب مبين। বন্ধুরা, এই নূরের দ্বারা বুঝাইতেছে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আর একটা হলো কিতাব, যে কিতাব রে সূরা পবিত্র কুরআনুল কারীমটা সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত 114টা সূরাকে আমার আল্লাহ কিতাব বলেছে। 114টা সূরা, 540টা রুকু, 14টা সিজদা, আয়াত হলো 6666টা আয়াত। এ বন্ধু, পরিপূর্ণ 114টাকে আমার আল্লাহ কিতাব বলেছে। আর বন্ধু, আবার যদি বলা যায়, যদি বলা যায় হুজুর, কোরআনের মধ্যে নবীজিকে নূর বলেছেন, আল্লাহ তো নিজেই নূর বলেছেন যে নবীজি নূরের তৈরি। যদি এখন জিজ্ঞাসা করেন যে হাদিসের মধ্যে কি লেখা রয়েছে, নবীজি নূরের না মাটির? হাদিসের মধ্যে কি লেখা রয়েছে, নবীজি নূরের তৈরি না মাটির তৈরি? বন্ধুরা, এই জন্য আমি কোরআনটা খুলাম, কোরআনটা আমি রেখে দিলাম। এবার বন্ধু আমি হাদিসের মধ্যে ঢুকে যাই, নবীজি নূরের তৈরি না মাটির তৈরি রে বন্ধু? বুখারী শরীফের নাসরুল বারী 1 নাম্বার খণ্ড, নাসরুল বারী 1 নাম্বার খণ্ড, 1 নাম্বার সরা, পৃষ্ঠা নাম্বার 225। খেয়াল করবেন। এবার আমি কোরআনটা রেখে দিলাম, হাদিসের মধ্যে ঢুকে পড়লাম। বন্ধুরে, অল্প ছোট ছোট হাদিস নয় রে বন্ধু, কোরআনের নিচে যেটা সবচেয়ে বড় হাদিস, যার নাম হলো বুখারী শরীফ। এই বুখারী শরীফের মধ্যে নবীজির সম্পর্কে একটা আলোচনা আছে, নবীজি নূরের তৈরি না মাটির তৈরি রে বন্ধু? নাসরুল বারী, বুখারী শরীফের নাসরুল বারী সরার বন্ধু 1 নম্বর খণ্ড, পৃষ্ঠা 225। এর মধ্যে রে বন্ধু নবীজির প্রিয় সাহাবী রে, যার নাম আপনারা সবাই জানেন, যার নাম হলো হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার বাবার নাম ছিল সামরাত, হযরত জাবের বিন সামরাত। বন্ধুরে, একদিন নবীজির সঙ্গে জ্যোৎস্না রাতের মধ্যে রওনা হয়ে গেল। কান লাগাই শুনবেন, মন দিয়ে শুনবেন, নবীজিদের নূরের তৈরি কেমনে করে হাদিসের মধ্যে বুখারী শরীফের মধ্যে লেখা রয়েছে রে বন্ধু। বন্ধুরা, আমি পৃষ্ঠা নাম্বার বলে দিলাম, বুখারী শরীফের নাসরুল বারী 1 নাম্বার খণ্ড 225 নাম্বার পৃষ্ঠার মধ্যে রয়েছে। বন্ধুরে, বুখারী শরীফের মধ্যে কি লেখা রয়েছে বন্ধু, আপনারা খুলে দেখবেন। একদিন জ্যোৎস্না রাতের মধ্যে, চাঁদনি রাতের মধ্যে বন্ধুরা, নবীজির সঙ্গে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইর হয়ে গেল জ্যোৎস্না রাতের মধ্যে। যাইতে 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 হযরত জাবের বলে, রে বন্ধু, আমি নবীজির দিকে একবার তাকাই, চন্দ্রের দিকে একবার তাকাই, আমি একবার নবীজির দিকে তাকাই রে, আবার আমি চন্দ্রের দিকে একবার তাকাই। নবীজির সাহাবী বলতেছেন হযরত জাবের, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, জ্যোৎস্না রাতের মধ্যে খেয়াল করবেন, কতটা মাইন্ড করবেন, মনোযোগ দিবেন, কান দিয়ে শুনবেন না, দিল দিয়া শুনতে লাগবে। বন্ধুরে, যদি কান দিয়া শুনেন, এই কান দিয়া বাইরে হয়ে যাবে, কান দিয়া শোনা যাবে না, অন্তর দিয়া শুনতে লাগবে। বন্ধুরে, জ্যোৎস্না রাতের মধ্যে নবীজির সঙ্গে যখন হযরত জাবের বাইর হয়ে গেল, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার চন্দ্রের দিকে তাকায়, আবার নবীজির দিকে তাকায়। জাবের বলে, আমি আজকে দেখবো চন্দ্র বেশি সৌন্দর্য না নবীজির চেহারা বেশি সৌন্দর্য। হযরত জাবের বলে, আমি বারবার তাকাইয়া দেখলাম, এবার নবীজির দিকে তাকাই, আবার চন্দ্রের দিকে তাকাই। হযরত জাবের বলে রে, আমি বারবার বারবার তাকাইয়ে তাকিয়ে কম্পেয়ার করে দেখলাম। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বারবার বারবার তাকিয়ে তাকিয়ে কম্পেয়ার করলাম, দেখি চন্দ্র বেশি সৌন্দর্য না নবীজির চেহারা বেশি সৌন্দর্য। হযরতে জাবের বিন সামরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বারবার বারবার তাকিয়ে তাকিয়ে কম্পেয়ার করে দেখলাম, চন্দ্রের চাইতে রে, খেয়াল করবেন, চন্দ্রের চাইতে নবীজির চেহারার জ্যোতি অনেক বেশি দেখা যায়। সুবহানাল্লাহ। চন্দ্রের চাইতে, বন্ধু, চন্দ্রের চাইতে রে বন্ধু, জ্যোৎস্নার চাইতে আমাদের নবীজির চেহারা, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চন্দ্রের চাইতে নবীজির চেহারা অনেক বেশি সুন্দর দেখা যায়। বন্ধুরে, শুধু এই কথা দিয়ে শেষ নয় রে বন্ধু, আরো হাদিস রয়েছে। বুখারী শরীফের নাসরুল বারী 1 নম্বর খণ্ড, সরা 1 নম্বর 225 এর মধ্যে রয়েছে। একদিন নবীজির স্ত্রী হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির জামাটা সেলাই করেছিল, নবীজির পাঞ্জাবি সেলাই করতেছে। এমত অবস্থার মধ্যে বাতির মধ্যে তেল নাই, যখন সুইটা জমিনের মধ্যে পড়ে গেল, হযরত মা আয়েশা বলতেছে, যখন সুইটা জমিনের মধ্যে পড়ে যায়, আন্ধার ঘর, খেয়াল করবেন, মনোযোগ দিয়ে শুনবেন, অন্ধকার ঘরের ভিতরে যখন সুইটা পড়ে গেল, হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, যখন সুইটা পড়ে গেল, ঘরের ভিতরে পড়ে গেল, মা আয়েশা বলতেছেন, এখন আমি চিন্তার মধ্যে পড়ে গেলাম। নবীজির জামা পাঞ্জাবি সেলাই করতে গিয়ে সুইটা পড়ে গেল, আন্ধার ঘর, সুইটা পাই না, কেমনে হয়ে যায় রে? হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা চিন্তার মধ্যে পড়ে গেল। স্বামীর পাঞ্জাবি সেলাই করতেছি, সুইটা পড়ে গেল, বাতির মধ্যে তেল নেই, অন্ধকার ঘর। এবারে বন্ধু, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা চিন্তার মধ্যে পড়ে গেল। এমন অবস্থার মধ্যে রে, নবীজি কোথায় থেকে জানি, নবীজি যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন, প্রবেশ করার সঙ্গে সঙ্গে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, যখন নবীজি ঘরের ভিতরে ঢুকলেন, যখন নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন, বন্ধু কান লাগাই শুনবেন বন্ধুরা, এই যখন নবীজি ঘরের ভিতরে ঢুকতেছে, ওই সময়ের মধ্যে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন, আমি নবীজির চেহারার আলোকতে, নবীজির মুখের জ্যোতির আলোকতে, নবীজির শরীরের জ্যোতির আলোকতে রে, আমার ঘরের ভিতরে হারিয়ে যাওয়া সুইটা সুন্দর করে দেখতে পাইলাম। সুবহানাল্লাহ। বন্ধু, অন্ধকার ঘরের ভিতরে হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, যখন নবীজি ঘরের ভিতরে ঢুকলেন, ঢোকার সঙ্গে সঙ্গে বন্ধুরা, 1 লক্ষ টাকার ভাউল নবীজির চেহারার সঙ্গে পাবে না, 1 কোটি টাকার ভাউল নবীজির সঙ্গে হবে না। এ বন্ধু, অন্ধকার ঘরের ভিতরে ঢুকলে রে বন্ধু, ঘর একবারে আলো হয়ে যায়। মা আয়েশা বলতেছেন, যখন ঘরের ভিতরে ঢুকলেন, ঢুকার সঙ্গে সঙ্গে আমার অন্ধকারের ঘরের ভিতরে সুইটা পড়ে গেছিল, ওই সুইটা আমি সুন্দর করে নবীজির চেহারার আলোকতে, নবীজির শরীরের আলোকতে রে, আমি হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা সুন্দর করে সুইটা দেখতে পাইলাম। এই কথার দ্বারা বুঝাইতেছে রে বন্ধু, নবীজি হলো নূরের তৈরি। যদি নূর না হইতো অন্ধকার ঘরের ভিতর আলো হইতেন না। বন্ধুরা, এই জন্য নবীকে ভালোবাসতে হবে কিনা? বন্ধু, যদি কোনো মুসলমান নবীজিকে বেশি ভালো না পায়, সে তার ইমানটা পরিপূর্ণ হবে না। এবার সবাই বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।